চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দফায় দফায় কমছে সোনার দাম। আগে যেখানে এক ভরি সোনা কিনতে হতো প্রায় এক লাখ উনসত্তর হাজার দুইশত টাকা দিয়ে, এখন সেই দাম এসে ঠেকেছে এক লাখ বাষট্টি হাজার পাঁচশত দুই দুই টাকার নিচে। কিন্তু হঠাৎ এমন পতনের কারণ কি হতে পারে? অনেকেই বলছে আন্তর্জাতিক বাজারে ডলার শক্তিশালী হওয়ার এবং চাহিদা কমে যাওয়ার কারণে এই দাম কমছে। বাংলাদেশে অনেক মানুষ এখন সোনা বিক্রি করছে, কারণ ভবিষ্যতে দাম কমার আকাঙ্ক্ষা রয়েছে। তবে বিশেষজ্ঞরা বলেছেন এটা সাময়িক, আবারও দাম বাড়তে পারে। তাই আপনি যদি সোনা কেনার কথা ভাবছেন, এখনই সময়। ভিউয়ার্স, বিষয়টি হচ্ছে যে এখন আজকে স্বর্ণের দাম কমে কত টাকা প্রতি ভরিতে আসলো এ বিষয়ে জানতে পারবেন এবং জানতে পারবেন এই গহনাগুলো কতটুকু ওজন রয়েছে এবং এগুলো কত টাকা মূল্য পড়বে। আসুন মূল আলোচনা এবার চলে যাই। তো হচ্ছে আজকে এক ভরি স্বর্ণের দাম, আগে বলি এক গ্রাম, এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্কৃত স্বর্ণের দাম চোদ্দো হাজার নয় পাঁচশত উনষাট টাকা এবং এক ভরির দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার দুইশত বারো টাকা। এখন হচ্ছে একুশ ক্যারেট স্বর্ণ বা একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম তেরো হাজার নয়শত বত্রিশ টাকা এবং এক ভরির দাম হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশত দুই টাকা। এখন একুশ আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম এগারো হাজার নয়শত বিয়াল্লিশ টাকা এবং এক ভরির দাম এক লক্ষ উনচল্লিশ হাজার দুইশত একানব্বই টাকা। বাকি রইল সনাতন পদ্ধতি। সনাতন পদ্ধতি এক গ্রাম স্বর্ণের দাম নয় হাজার আটশত চুয়াত্তর টাকা এবং এক ভরির দাম হচ্ছে এগারো এক লক্ষ পনেরো হাজার একশত চৌরানব্বই টাকা। এখন যে গয়নাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সিম্পল, অনেক সুন্দর ডিজাইন এবং মন করা ডিজাইন, অনেক আকর্ষণীয়। এই যে দুলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু রয়েছে আপনার দুই আনা ওজন। এখন এক আনা স্বর্ণের দাম আসতেছে হচ্ছে এখানে আপনার দুই আনা স্বর্ণের দাম আসবে হচ্ছে বিশ হাজার তিনশত বারো টাকা হলে আপনি এই গহনাটি ক্রয় করতে পারবেন। এবং যেই দুলটি এবার দেখতে পাচ্ছেন দুই আনা তিন রতি এবং এটার মূল্য আসবে পঁচিশ হাজার তিনশত নব্বই টাকা। এবার নেক্সট যেই দুলটি আপনাদেরকে দেখাবো কানের রিং এবং দেখতে অনেকটা কিছুটা দুলের মতোই, অনেক সুন্দর মন করা ডিজাইন, সবসময় ইউজ করতে পারবে যে কোনো বয়সী মেয়েদের জন্য, খুবই পারফেক্ট ডিজাইন। এবং এটা ওজন রয়েছে দুই আনা ওজন এবং এটার দাম আসবে বিশ হাজার তিনশত বারো টাকা। সো ভিউয়ার্স, এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।